আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নতুন চ্যানেলে ছাড়ব। আশা রাখছি যে ইনশাআল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর আরও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আর ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আসলে আমরা মেয়েরা প্রতিনিয়ত যারা সংসার করি, সংসারে আছি, যারা গৃহিণী, বাইরে কোনো কাজ করি না, শুধু সংসারে করি, তারা চেষ্টা করি ভালো থাকার জন্য অনেক কিছু করতে। তো এই মানুষ ভালো থাকার জন্য জীবনে অনেক কিছু করে। আমিও নিজের কিছুটা সময় আপনাদের মাঝে শেয়ার করার জন্যই ভিডিওটা করা আর আপনাদের সাথে শেয়ার করা। চেষ্টা করি ঘরের কাজগুলো কিভাবে সুন্দর করে গোছ গাছ করে করি, পরিপাটি করে, ওটাই আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা, আমি জানি প্রিয় ভাইয়া আপুরা, আপনারা অনেক সুন্দর করে কাজ করেন, কিন্তু যারা ইউটিউবে কাজ করে তারা মানুষের একটা অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। যেমন দেখবেন তাদেরকে দেখে দেখে অনেক কিছু শেখা যায়। আমি সংসারের কাজগুলা যেভাবে সুন্দর করে গুছ গাছ করে করি, হয়তো আপনিও যদি চান আমার মতো করে সুন্দর করে গুছ গাছ করে পরিপাটি করে কাজগুলা করতে আর পরিপাটি করে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। তা আমিও সকাল থেকেই ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করেছি, আর সকাল থেকে কি কি কাজ করি ওগুলাই আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে একের পর এক কাজ করে নেই আমি। আমার একটা ছোট্ট মেয়ে আছে, হয়তো একটু ভিডিওতে পা পাও দেখছেন আমার মেয়ের। এই মেয়েটা সাথে নিয়েই আমি সংসারের কাজগুলা করি। যেহেতু তিন বছর সাড়ে তিন বছর বয়স, ওর এখনও বোঝার মতো অত বেশি ধারণ ক্ষমতা হয় নাই যে সব কিছুই বুঝবো, কিন্তু কিছুটা বোঝে কিছুটা বোঝে না। তো ওর ওকে নিয়েই কাজগুলা করি। তো অফ ক্যামেরা হলো যে নাস্তা করছিলাম, নাস্তা মেয়েদের বাচ্চাদের নাস্তা তৈরি করে দিয়েছিলাম। ওই এর আগে থালা বাটিগুলা পরিষ্কার করে নিয়েছি, ওটা আর শেয়ার করা হয়নি। নাস্তাটা মেয়েকে খাওয়াইয়া দিব, ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে ছোটো ছেলে স্কুলে চলে গেছে। আর এদিকে তোহার বাবা অনেকগুলো আম নিয়ে আসছে, একটার ভিতরে দশ কেজি করে বিশ কেজি আম নিয়ে আসলো। তা আম খেতে অনেক পছন্দ করে আমার বাচ্চারা, এজন্য আম আনলে একসাথে অনেকগুলো আম নিয়ে আসে ওর বাবাই। তা আমগুলো আমি হলো কয় বা তিন ভাগে ভাগ করেছি, যেটা বেশি নরম এটা একটা ভাগ করেছি, আর একটা হালকা নরম এটা, আর যেটা না কাঁচা ওইটা। তো এই কাঁচাটা একটা কিছুর ভিতরে রেখে দিব যাতে আস্তে আস্তে নরম হইতে থাকে, আর বেশি নরমগুলা নষ্ট যেহেতু না হয় এই জন্য খেয়ে ফেলবো। আর হলো যে যেটা পাকা, হ্যাঁ মানে হালকা পাকা, ওইটাও হলো যে রেখে দিব, ওইটা আস্তে আস্তে খেতে থাকবো। তো এইভাবে আমগুলা রাখছি যাতে আমগুলো আমার একটাও নষ্ট না হয়, টাকা দিয়া যেহেতু কিনে আনছি, নিজেদের গাছের না, এই জন্য আসলে কিনা জিনিসের প্রতি মায়া দয়া বেশি থাকে, দেখবেন নষ্ট করতে ইচ্ছা করে না এরকম। আর এই তো সব কিছু কাজ সেরে আমি দুপুরে রান্নায় চলে আসলাম। দুপুরে কি কি রান্না করব দেখতে থাকেন। তো আজকে আমি হলো যে গরুর ভুড়ি রান্না করতেছি, ভুড়ি বা বট যেটাই বলেন ওইটাই রান্না করব। তো কিছুক্ষণ এভাবে কষিয়ে সুন্দর করে পাতিলে করে ইয়ে করব, তারপরে প্রেশারে দিয়ে দিব, যাতে ভুড়ি রান্নাটা সহজে সিদ্ধ হইতে চায় না, প্রচুর গ্যাসের প্রয়োজন, আর আমি তো এলপি গ্যাসে রান্না করি, এই জন্য আমি হলো যে প্রেশারে দিয়ে দিব যাতে আমার গ্যাসটা একটু ইয়া হয়। আর অন্যদিকে অন্য তরকারি বসায় দিতেছি। যে রান্না করতেও সময় লাগে, কিছু সময় রান্নার করতে লাগে, কারণ খেতে যেহেতু হবে রান্না তো করতেই হবে। আর এই তো পাটের শাক রান মানে ভাজি করব। এই পাট শাকটা কালকে নিয়েছিলাম, তো এই রান্না করা হয়নি। পাট শাক আর পুঁই শাক নিয়েছিলাম, তো কালকে পুঁই শাকটা রান্না করে খেয়েছি, আর হলো যে পাট শাকটা রয়ে গেছিলো, তো আজকে আবার পাট শাকটা রান্না করতেছি। তো পাট শাকটা শুকনা শুকনা ছিল, এই জন্য কেটে বেছে রেখেছিলাম, নষ্ট হয় নাই। তো শুকনা শাক যদি থাকে ওই শাকটা আপনি বাইরে রাখলে নষ্ট হবে না, আর যদি ভিজা ভিজা থাকে ওই শাকটা শুকিয়ে পানি শুকিয়ে তারপরে রাখবেন, আর পানি সহকারে যে কোনো জিনিসে রাখলে দেখবেন নষ্ট হয়ে যায়। তো এটা শাকটা শুকিয়ে তারপরে রাখছি, এজন্য নষ্ট হয় নাই। আর এই তো আমার ছেলের দিয়া তরকারি আনাইছিলাম, হলো পটল আর হলো কহি। তো পটল আর কহি দিয়া হইলো আমি কই মাছ দিয়া রান্না করব।
আসলে যত সংক্ষেপে রান্না করা যায়, আমরা গৃহিণীরা চেষ্টা করি যে যতই সংক্ষেপে রান্না করা যায় ততই ভালো। এতে এদিকে প্রেশার কুকারে দিয়া ভুড়িটা রান্না করে নিয়েছিলাম। আর যত সহজে রান্না বলতে হলো দুই পদ মাছ দিয়া একটাই তরকারি করব। দুই পদ দিয়া দুইটা তরকারি হয়, কিন্তু দুইটা তরকারি করতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য একটা তরকারি করে নিতেছি দুই পদ মাছ দিয়া। আর সবজিও হলো আমার তিন পদ আলু, পটল আর কহি, তিন পদ সবজি আর দুই পদ মাছ। একটা হলো যে যেটা হলো জাটকা ইলিশ আর হলো যে কই মাছ। এই তো রান্না করতেছি। আসলে সহজভাবে রান্না করাটাই দরকার, এই জন্য আমার সময়ের খুব দরকার। সময় যত সহজে কাজগুলা করে নিতে পারি ততই আমার সময়টা বাঁচবে, এই জন্য। তো জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা এখনও আমার সাথে আছেন, দেখতেছেন, দেখবেন প্লিজ। আবারও বলি, একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আসলে আমার একটা পুরান চ্যানেল আছে, ওই চ্যানেলটাতে আমি হলো যেন কোনো নিয়মকানুন কিছুই জেনে না জেনে খুলছিলাম, মানে ইউটিউবের কোনো নিয়মকানুন জানার চেষ্টা করিনি, শখের বিষয়ে খুলছিলাম। কিন্তু এখন দেখতেছি যে অনেক চ্যানেলে দেখতেছি যে সব বলতেছে যে নিয়ম না মেনে চ্যানেল খুললে কোনো লাভ নাই কষ্ট করে। তো আমি অনেক কষ্ট করেছি, ওই চ্যানেলটার পিছনে অনেক কষ্ট করেছি। তো এই জন্য আরেকটা নতুন করে চ্যানেল খুললাম। আমার ছেলেরে বললাম যে একটা চ্যানেল খুলি, হ্যাঁ। তারপরে আমার ছেলে ছেলে বলল আচ্ছা তুমি খোলো। পরে খুললাম, যেহেতু আমার পুরান চ্যানেল আছে ওটা আমি আপাতত অফ রাখবো আর নতুনটাই চালাইয়া যাব, দেখি আল্লাহ কি করে, আল্লাহ ভরসা করে। আল্লাহ যা করে ভালো লেগেই করে। আসলে যারা নতুন আপুরা চ্যানেল খুলতে চান, প্রিয় ভাইয়া আপুরা, এরা নিয়ম কারণ মেনে চ্যানেলগুলা খুলবেন, আমার মতো ভুল করবেন না, কারণ ভুল করলে কষ্টটা বৃথা বৃথা যাইবে। কারণ আমি অনেক কষ্ট করছি, রাতের দুইটা আড়াইটা একটা পর্যন্ত আমি অনেক চ্যানেলের পিছনে সময় দিই, যত দিনে আমি কাজ সংসারের কাজগুলা করি মেয়ে নিয়ে, আর হলো যে বাচ্চা নিয়ে থাকি, আর আর তারপরে আমার এজন্য সময় দিতে পারি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্বাস্থ্য কামনা করি।